ভেটকেয়ার চ্যানেলে আপনাকে স্বাগতম।
আজকে কথা বলবো মেগাফ্যাট পিএ পাউডার সম্পর্কে। এটি পপুলার কোম্পানির একটি পণ্য। মেগাফ্যাট পিএ পাউডারটি হলো একটি রুমেন বাইপাস fat, যা দুধ ও দুধের fat উৎপাদন এবং স্বাভাবিক স্বাস্থ্যের বিশেষ উন্নতি সাধন করে। উপাদান: total fat acid ninety nine percent ন্যূনতম, ময়শ্চার এবং ইম্পিউরিটিস এক পয়েন্ট শূন্য সর্বোচ্চ, আয়োডিন ভ্যালু ডাব্লিউআইজেএস দুই সর্বোচ্চ, সি ষোলো দশমিক শূন্য পামিটিক অ্যাসিড আটানব্বই পার্সেন্ট, সি আঠারো দশমিক শূন্য স্টারাইক অ্যাসিড দুই দশমিক শূন্য পার্সেন্ট, সি আঠারো দশমিক এক অলিক অ্যাসিড দুই দশমিক শূন্য পার্সেন্ট। কার্যকারিতা: গবাদি প্রাণীর অ্যান্টিবায়োটিক ও স্টেরয়েডযুক্ত একটি আদর্শ খাদ্য পরিপূরক, যা গবাদি প্রাণীকে প্রাকৃতিক উপায়ে দ্রুততম সময়ে মোটাতাজাকরণে সহায়তা করে, সুস্বাস্থ্যের এবং দ্রুত রোগ প্রতিরোধ ক্ষমতা নিশ্চিত করে, খাদ্যের কার্যকারিতা বৃদ্ধি করে এবং বিপাকে সহায়তা করে। ফলে দ্রুততম সময়ে গবাদি প্রাণীর দৈহিক বৃদ্ধি এবং দুধ বৃদ্ধি ও ওজন নিশ্চিত করে। উচ্চ উৎপাদনশীল গবাদি প্রাণীর জন্য বিশেষভাবে প্রস্তুতকৃত fat সর্বোচ্চ পরিমাণে দুধের fat ও দুধ উৎপাদনে সক্ষম, সহজেই অন্ত্রে শোষিত করে এবং সর্বোচ্চ শক্তি প্রদান করে। সর্বোপরি স্বল্পতম সময়ে দৈহিক বৃদ্ধি এবং উৎপাদন বৃদ্ধি, দুধ বৃদ্ধি এর ফলে খামারি লাভবান হয়। নির্দেশনা বা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন: গবাদি পশুর শরীরের ওজন বৃদ্ধি করতে সহায়তা করে, গবাদি পশুর দুধ উৎপাদনের বৃদ্ধিতে শক্তি যোগায়, গবাদি পশুর দুধের fat ও প্রোটিনের মাত্রা বৃদ্ধি করে, গবাদি পশুর প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, গবাদি পশু মোটাতাজাকরণে সহায়তা করে, গবাদি পশুর কৃমির ওষুধ প্রদানের পর স্বাস্থ্যের উন্নতি করে, গবাদি পশুর খাদ্য খরচ কমাতে সহায়তা করে, গবাদি পশুর ক্ষেত্রে কিটোসিস এর ঝুঁকি কমায়, গবাদি পশুর হিট স্ট্রেসের প্রভাব থেকে রক্ষা করে, গবাদি পশুর সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন fat পাউডার। মাত্রা বা প্রয়োগ বিধি কতটুকু এবং কি পরিমাণে খাওয়াবেন? গবাদি প্রাণীর খাদ্যের সাথে মিশিয়ে নিম্নোক্ত মাত্রায় খাওয়াতে হবে। দুগ্ধবতী গাভীর ক্ষেত্রে দেশি জাতের গাভীর জন্য পঁচিশ গ্রাম প্রতিটি গাভীকে দিনে দুবার খাওয়াতে হবে। উন্নত জাতের গাভীর ক্ষেত্রে পঞ্চাশ গ্রাম প্রতিটি গাভীকে দিনে দুবার খাওয়াতে হবে। মোটাতাজাকরণের ক্ষেত্রে পঞ্চাশ গ্রাম প্রতিটি গরুকে দিনে দুবার খাওয়াতে হবে। ভেড়া ও ছাগলের ক্ষেত্রে পাঁচ গ্রাম প্রতিটি ভেড়া ও ছাগলকে দিনে দুবার খাওয়াতে হবে, অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গর্ভবতী এবং দুগ্ধবতী প্রাণীতে ব্যবহার: গর্ভবতী এবং দুগ্ধবতী প্রাণীতে এটি ব্যবহার করা যাবে। ওষুধের মিথক্রিয়া: সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। প্রত্যাহারকাল: মাংস, দুধ শূন্য দিন।
আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।